সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার সীমান্ত এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে বিজিবির টহল দল ভারতে পাচার করার সময় আটশো পঁচাশি কেজি ইলিশ মাছ জব্দ করেছে। সিলেট ব্যাটালিয়নের দায়িত্বাধীন বাংলাবাজারের সীমান্ত এলাকার বাঁশতলা থেকে শনিবার ভোর তিনটের দিকে এসব ইলিশ মাছ জব্দ করা হয়। বিজিবি জানায়, বাংলাবাজারের বাঁশতলা সীমান্ত দিয়ে ভারতে ইলিশ মাছ পাচার হচ্ছে এমন একটি সংবাদ পেয়ে অভিযান চালায় বিজিবি। সেই অভিযানের বিষয়ে চোরাকারবারিরা টের পেয়ে আটশো পঁচাশি কেজি ইলিশ মাছ ফেলে সেখান থেকে পালিয়ে যায়। পরে মাছগুলো জব্দ করে বিজিবি ক্যাম্পে নিয়ে আসা হয়, যেগুলোর আনুমানিক বাজার মূল্য বাইশ লাখ বারো হাজার পাঁচশো টাকা। সিলেট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান জানান, ঊর্ধ্বতন সদরের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ হতে ভারতে পাচারের সময় ইলিশের এই চালান জব্দ করা হয়। আটককৃত ইলিশ মাছ স্থানীয় কাস্টমসে জমা করে কাস্টমস প্রতিনিধির উপস্থিতিতে নিলাম কার্যক্রম সম্পন্ন করা হবে। Moumita Mou, desk report, Vorer Pata.